কি যে মজা সার ছিটানের রে, এত মজা পাই নাই আমি কোনখানে রে।
ও কি ভাই ওরকম নাচতে নাচতে কি দেন ওগুলো ভাই?
ভাই দুই ভাই নামছি আজকে, দুই ভাই যেখানে সেই নে শয়তানটাও থাকে না মিয়া।
হ্যাঁ সেইয়া, মানে এটা কি কি দিতে আছেন ভাই?
আমরা দুই ভাই নামছি। ওরে ভাই কইেন না, এখানে দশ করে জমি বুঝছেন, এই জায়গায় এক ব্যাগ সার মারছি, আটশোটা রাজধান মারছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা নাচতে নাচতে দেন কা ভাই?
আনন্দে ও ভাই আনন্দে আনন্দে নাচি,
আরে পুরো জায়গায় সরাই করে মিয়া। আনন্দে আনন্দে।
আনন্দে ভাই। এইভাবে সার দিতে আমার জীবন আমি দেখি নাই ভাই। বাহ হ্যাঁ ভাই
ও ভাই কইলাম না মিয়া, এই দশ করে জমি এক ব্যাগ সার মারছি।
বুঝলাম ভাই সবই, কিন্তু এরকম নাচেন কা ভাই?
ওই আমার বাইরে কেন কি লিগান আছে মিয়া।
কি যে মজা সার ছিটানের রে, এত মজা পাই নাই আমি কোনখানে রে। আজকে এমন সার ছিটাবো ব্যাগ ভরিয়া দেব খেতে, আজকে এমন সার মারি ব্যাগ ভরিয়া দেব খেতে। অবশ্য সার ছিটাই দেবো একখানি জমিনেতে, একখানি জমিনেতে।
বাহ বাহ চমৎকার ভাই।
হ্যাঁ ভাই আচ্ছা বলেন ভাই।
একটা কথা ছিল আমার, আমার মনে হয় দর্শকেরও এই প্রশ্নটা জাগে যে ভাই সার তো এরকম দেয় না কেউ যে নাচতে নাচতে, এই নাচার কারণটা কি ভাই?
ভাই আগে সার দিছি এক লাখ কয়েক বছর, এখন আমার ভাই ঢাকা দিয়ে আইছে, কারণ দুই ভাই মিললে সার ছিটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কইতে দিয়ে এখানে লাগবে দশ করায় দশ কেজি, কয় কয় এক ব্যাগ।
ও হ্যাঁ, কি
আমি কই কিরে এক ব্যাগ? কয় তুই বেশি জানো, আমি ঢাকা আছি জানো এত বছর, ঢাকার সিস্টেমে ঢাকার।
বুঝতে পারছি। এখন বিষয়টা হয়েছে আপনি ভাই আসছে ঢাকা থেকে দুই ভাই মনের আনন্দে, এতদিন তেছেন একা একা, এই জন্য এই নাচ ভাই।
হ্যাঁ জি ভাই,
দর্শক দেখেন এখন কিন্তু আমাদের আহ চাষাবাদ অনেক আগেই শেষ, রোয়া প্রায় কালো হয়ে গেছে। হ্যাঁ মানে এটাকে কি বলে ভাই, রোয়া এখন যে গাছলা, ওই যে দেখেন দূর দূরান্তে গাছলা হয়ে গেছে।
হ্যাঁ গাছ হয়ে গেছি
আমাদের এখানে হালুটি শেষ। তো ভাই এখানে কি কি দিছেন?
ভাই। এনে ছয় পদের ঔষধ দিছি।
ছয় পদ।
হুম
ভাই ছয় পদ কেন?
ছয় পথ দিছি যাতে রোয়াটা ভালো হয়, যে একবারে মারিয়া যেতে না দেয় ইতে, বোঝেন নাই?
ও ভাই আমি আমি দিছি কেন রাবেটটা শুনবেন না, ছয় সিস্টেম রোয়া দিছি দিছি ছয়বার যেন ঔষধ, ছয়বার আমাকে প্রয়োগ না করা লাগে, তাহলে একলা ওই ছয়বার দিয়ে দিছি।
কেন ভাই? গুড, দারুণ আইডিয়া ভাই আপনার, ঠিক আছে।
হ্যাঁ ছয় ছয় প্রকার ছয় ঔষধ বিভিন্ন কোম্পানি বেরিয়েছে ভাই, কোম্পানি লাগে আমরা পারতেছি না।
তবে ভাই আপনার গানটা আমার কাছে খুব ভালো লাগছে, আবার একটু দেখি তো গানটা, গান দেখে দেখে এদিকে তাকাইয়ে ভাইয়া।
আবার সারে ছিটাবো সারে ছিটাবো মনের মতন রে, কি আনন্দ কি আনন্দ পাইয়া গেছি রে।
বাহ দর্শক দর্শক আসলে এরকম সার দেওয়া বা সার ছিটানো এই গানের মাধ্যমে, নাচের মাধ্যমে এই আমার জীবনে আমি প্রথম দেখলাম। তো এরকম সব জায়গায় এখন সার দেওয়া হচ্ছে, কারণ সার দেওয়ার সময় চলে এসেছে। তো আমাদের কৃষক ভাইয়েরা খুবই আনন্দিত। কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, যার জন্য এখন খেতে পানি আছে, আপনারা দেখতে পাচ্ছেন খেতে কিন্তু এখন প্রচণ্ড পরিমাণ পানি আছে। আর এই পানি প্রায় দশ বারো দিন থাকবে, এর মধ্যে আবার যদি আল্লাহ তাআলা বৃষ্টি দেয় তাহলে কৃষকের মনেই হচ্ছে আনন্দ। এটাই যখন কৃষকের এই আপনার রোয়া বীজ এগুলো ভালো হয়, খুব সুন্দর থাকে, তখন কিন্তু তাদের মনে আনন্দ থাকে। দোয়া করবেন এই কৃষক ভাইদের জন্য সবাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।